আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঈদের দিন সকালবেলা ও রেডি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। এখন প্রায় 7:30টার উপরে বেজে গিয়েছে। ও 8টা থেকে নামাজ পড়বে আর কি। তো আমার এখনও পর্যন্ত ঘুমানো হয়নি, কেন জানি ঘুম আসছিল না। তো ও যাওয়ার পর আর কি একটু চেষ্টা করব, দেখব ঘুমাতে পারি কি না। এই তো এখন হচ্ছে 12:30টার মতো বেজে গিয়েছে। ঘুম থেকে উঠে পড়েছি, একটু ঘুমিয়েছিলাম আর একটু আগেই উঠেছি। তো উঠে সাথে সাথে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মুরগির রোস্ট করছি। আর গতকাল তো দেখেছেন আমি গরুর গোশত কষিয়ে রেখেছিলাম, আর তেমন কোনো কিছু রান্না করব না, আর শুধু রান্না করব একটু পোলাও।
এটাতে ঝোল আর আলু দিয়ে দিয়েছি।
আর যেহেতু কালকে চলে যাব আর কি, থাকা হবে না ঢাকাতে, যার কারণে আর তেমন কোনো কিছু রান্না করছি না। আর এদিকে আবার আমার যা শুটকির ভর্তা আর হচ্ছে জর্দা দিয়ে পাঠিয়েছে উপর থেকে। আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি, একদম হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে চা বানাবো আর কি, কারণ চা অনেক দিন পর আজকে সকালবেলা খাবো, যার কারণে আর কি আগে চাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার সোনা পাখিরা সবাই উঠে গিয়েছে, ওরা একটু সাজুগুজু করছে, ড্রেস ট্রেস পরে দেখি সবাই যার যার মতো করে সাজাসাজি করছে আর কি। তো আমিও একটু এদিকে সুযোগ একটু ভিডিও করে নিয়েছি। আসলে ঈদের দিনটা মানে বড়দের চাইতে ছোটদের আনন্দটা আরও একটু বেশি, কারণ ওরা সাজুগুজু করে ঘুরতে যাবে। আসলে আমরা যখন ছোট ছিলাম তখনও এরকমই লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনটা খুব ভালো কেটেছে পরিবারের সাথে। আজকে এটা হচ্ছে পরের দিন, তো আমি যাচ্ছি এখন আমার বাবার বাড়িতে। বরাবর সবসময় দেখা যায় ঈদের পরের দিন বাবার বাড়িতে যাওয়া হয়ে যায় আর কি। তো আমরা সবাই আল্লাহর নাম নিয়ে রওনা করে দিয়েছি নরসিংদী যাওয়ার উদ্দেশ্যে। আর এই ভিডিওগুলো আসলে আমি কয়েকদিনের blog আজকে একটু একসাথে শেয়ার করছি, কারণ খুবই ব্যস্ত ছিলাম পরিবারের সাথে সময় কাটাতে কাটাতে, যার কারণে হচ্ছে মানে ওইভাবে ব্লগটা আমার করা হয়নি। তো এটা হচ্ছে আমার ভাইয়ের আবার ম্যারেজ ডে ছিল, তো ভাইয়া ভাবি একটু কেক কাটছিল, সেই ক্লিপটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। বাসার সামনে এই গাছটার মধ্যে আম ধরেছে, আলহামদুলিল্লাহ তেমন বেশি ধরেনি, বা যতটুকুই ধরেছে দেখতে ভালো লাগছিল। আর বারান্দা থেকে একদম দেখা যাচ্ছিল। তো বারান্দায় আসার পরই দেখি মানে মাশাআল্লাহ সবগুলো আম ঝুলে আছে, খুব ভালো লাগছিল আর কি দেখতে, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর আগে তো আরও অনেক বেশি আম ধরতো, তো এবার একটু কমই ধরেছে। আর এটা হচ্ছে আমরা সন্ধ্যাবেলা একটু বাইরে বের হয়েছি, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, ঘুরবো এই উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আসলে রাস্তায় আমরা অটোর মধ্যে ছিলাম, আর পাশেই যাচ্ছে ট্রেন, তো দেখতে ভালোই লাগছিল। আর নরসিংদীতে এখন অনেক রেস্টুরেন্ট খুলেছে, যা কিনা মানে আগে এতটা ছিল না, এখন আনাচে কানাচে একদম রেস্টুরেন্টে ভরে গিয়েছে। আর তো অনেকগুলো রেস্টুরেন্ট খুলেছিল আর লাইটিং করা ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাট যেটাতেই যাচ্ছি মানে কোনো জায়গা নেই আর কি বসার মতো, অতটা মানুষ ছিল আর কি। মানে সব মানুষ মনে হয় বাহিরে বের হয়ে গিয়েছে ঘুরতে। আর এখন মানুষ আসলে অনেক শৌখিন, আগে কিন্তু মানুষ অতটা বের হতো না, বাট এখন হচ্ছে ছোট বড় সবাই বাসা থেকে বের হয় ঘোরার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। এটা ভালোই লাগে আসলে। আর আগের দিনগুলো কিন্তু এরকম ছিল না, খুব কম সংখ্যক মানুষই বাহিরে বের হতো। তো যাই হোক, আমরা এটা ভেতরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাট এসে দেখি এটাতেও জায়গা নেই। তারপর আমরা অন্য রেস্টুরেন্টে চলে গিয়েছি। এখানে এসেছি আমরা তিন বোন আর আমার সাথে একটা বিয়াইন আছে, মোট আমরা চারজনই ছিলাম। আমার হাজব্যান্ড আবার চলে গিয়েছে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। তো আমরা চারজনই ভাবলাম যে হালকা পাতলা একটু খেয়ে নেই। আর নরসিংদীতে দেখা যায় যখনই আসা হয় স্যুপ অন্থন এগুলো খাওয়াই হয়, কেন জানি এখানে স্যুপ অন্থন এগুলো সব কিছুই ভালো লাগে আসলে, নিজের বাবার বাড়ির দেশ বলে কথা হয়তো বা। আর নিজের দেশ বা জায়গাটাতে আসলে সব কিছুই কেন জানি অনেক ভালো লাগে, কারণ ছোট থেকে বড় হওয়া হয়েছে এখানে, যার কারণেই আর কি। তো আমরা হালকা পাতলা আর কি খাবার অর্ডার করেছিলাম, নুডলস, উইংস, স্যুপ, অন্থন এগুলাই। তো খাওয়া দাওয়া করে আমরা বিল পে করে বাসায় চলে গিয়েছি। আসলে আমি কয়েকদিনের blog যেহেতু শেয়ার করছি, একটু একটু করে আমরা বাইরে যখন গিয়েছি বা হালকা পাতলা করেই শেয়ার করছি আর কি, তেমনভাবে কোনো ব্লগই শেয়ার করা হয়নি। এই তো এই হচ্ছে সেই গাছটা। আর আজকে এখন হচ্ছে আমরা একটু সবাই মিলে নৌকা ভ্রমণে যাব, আর যার কারণে বাচ্চা পার্টিরা সবাই রেডি হয়ে চলে এসেছে। আমরা এখন হচ্ছে যাচ্ছি থানার ঘাটে, মানে যেখান থেকে আমরা নৌকায় উঠব। তো আমার বড় জা এসেছেন dhaka থেকে, আবার আমার মেজো জায়ের বাসাও এইদিকে। তো আমরা সবাই মিলে একটা নৌকা করে আমরা এখন ঘুরতে বের হয়ে পড়েছি। আমার মেজো জায়ের বাবার বাড়ির মানুষ আর আমার বাবার বাড়ির মানুষ আর আমার বড় জা এসেছিলেন dhaka থেকে। আর আমরা সবাই মিলে একসাথে অনেক এনজয় করেছি। একটু গরম লাগছিল, বাট তারপর বেশ ভালোই লাগছিল। মানে বিকেল হয়ে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে আমাদের ঘোরাঘুরি করতে করতে আর কি। কিন্তু এই টাইমটা খুব ভালো লাগছিল, অনেক গরম ছিল, বাট যখন নৌকা ছেড়েছে তারপর একটু বাতাস লেগেছে, তেমন একটা খারাপ লাগেনি। বাট বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ আমরা যেহেতু বের হতে হতে প্রায় মানে বিকেল শেষ হয়ে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তাই আর কি আমরা ঘুরে যেতে যেতে একদম অন্ধকার হয়ে গিয়েছে। তবে আজকের বিকালটাও আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালো কেটেছে। এটা হচ্ছে পরের দিন রাতের বেলা। তো আমার বোনের আবার ম্যারেজ ডে ছিল, তো আমরা সবাই আর কি একটু দুষ্টুমি করছিলাম। আপুকে বলছিলাম যে একটু ফুল টুল পরো, আমরা জাস্ট একটু মজা করব আর কি। তো ওরা সবাই একটু শাড়ি পরেছিল, ফুল টুল পরেছে এই আর কি। তো আমরা সবাই একটু ছবি টবি তুলেছি আর কি। আপুর বিয়ে হয়েছে প্রায় 24 বছর হয়ে গিয়েছে আজকে আলহামদুলিল্লাহ, দুই যুগ পার করে ফেলেছে।
এটা হচ্ছে পরের দিন, আমাদেরকে আপু আবার রেস্টুরেন্টে নিয়ে এসেছে। আজকে আমাদেরকে ট্রিট দেবে, আমাদের আর কি সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করব, যার কারণেই আর কি আসা। তো আমরা একটু আগে চলে এসেছিলাম, ওদের আসতে একটু লেট হচ্ছে, যার কারণে আমরা ওয়েট করছিলাম। আর এদিকে আবার দেখলাম বাচ্চাদের খেলার জায়গা আছে, তো তোবাকে একটু খেলতে দিয়ে দিয়েছি, যার কারণে একটু রক্ষা আর কি। আসলে রেস্টুরেন্টগুলোতে বাচ্চাদের খেলার জায়গা থাকলে একটা সুবিধাই হয়, তাহলে বাচ্চারা একটু বিরক্ত কম করে। এই রেস্টুরেন্টটাতে আমার আগেও একবার আসা হয়েছিল, আজকে নিয়ে মনে হয় মেবি দ্বিতীয়বার আসা। খাবারগুলো মোটামুটি ভালোই আছে, বাট রেটটা একটু বেশি মনে হচ্ছে। এটা হচ্ছে টাইমস কিচেন আর কি, নরসিংদীতে। আর রেস্টুরেন্টটাও বেশ ভালোই, মোটামুটি সুন্দর করেই সাজিয়ে গুছিয়ে রেখেছে। ওদের জন্য আসলে ওয়েট করছিলাম, আর কি করব, আমরা খাবার দেখছিলাম যে কি কি আসলে অর্ডার করা যায় আর কি। তো আমরা খাবারের মেনু দেখতে দেখতে ওরাও চলে এসেছে। ওরা এখন চলে এসেছে যেহেতু, আর যেহেতু আমরা সবাই একসাথে, এই টেবিলে আসলে জায়গা হবে না, তো যার কারণে হচ্ছে এই টেবিলটা চেঞ্জ করতে হবে। তো এদিকে আমরা একদম বড় টেবিলে চলে এসেছি। এই তো একজন একজন করে এখন সবাই চলে আসছে আর কি। দেখা যায় যে সবাই আসলে একসাথে আসা হয়নি, কারণ বের হয়েছে, আমরা এক একজন এক এক জায়গায় কাজ করতে চলে গিয়েছিলাম। তো সবার কাজ শেষ করতে করতে আর কি, যার কারণে একটু লেট হয়েছে সবার আসতে আসতে। তো এক একজন এক একভাবে আসছে আর কি। তো যাই হোক, আমরা এখন সবাই চলে এসেছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের দিনটাও বেশ ভালো কেটেছে আমাদের। তো সব বাচ্চা পার্টিরা একসাথে বসেছে, ওরা তো খুব এনজয় করছে। আর যেহেতু মানে বাচ্চারা একসাথে হলেই তো হই হুল্লোড়, মানে এই আর কি। তো খাবার দাবার দেওয়ার টাইমে আমার আর ভিডিও করতে মনেই ছিল না, তো সবার খাওয়া দাওয়া শেষ, তারপর আবার আমার মনে হয়েছে, তারপর আবার আমি একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছি। আর এদিকে বাচ্চারা এখনও পর্যন্ত এনজয় করছে। তো আমরা খাওয়া দাওয়া করে আপুর ঘরে উপরে চলে এসেছি, একটা কেক কাটবে। এটা আবার আপু আবার আজকেও একটা কেক নিয়ে এসেছে। এর আগেও আমরা ওই দিন নৌকাতে গিয়েছিলাম, পরে একটা কেক কেটেছিলাম। তো আমরা কেক টেক কেটে খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি রাতের আড্ডায়, একটু লুডো খেলছি, আর সাথে ভাবি চা বানিয়ে এনেছে, আমরা চা খাচ্ছি আর লুডো খেলছি। আসলে বাবার বাড়িতে আসলে এভাবেই সময়গুলো কেটে যায়, সবাই একসাথে কখন যে কিভাবে সময়গুলো কেটে যায় বুঝতেই পারি না। তবে আগে একটা দিন ছিল যখন বিয়ের পরপর বাবার বাড়িতে আসতাম, 1-2 মাস কেটে গেলেও মনে হতো যেন মাত্র সেদিন এসেছি, এখন কিসের 1-2 মাস হয়ে গিয়েছে।
কদ্দুর করতাম কইও।
মানে চোখ বন্ধ করার আগে মনে হয় যেন মাসটা কেটে যেত, বাট এখন মনে হচ্ছে আসলে বড় হয়ে গিয়েছি। কয়েকদিন 2-3 দিন থাকার পরেই মনে হয় যেন অনেক দিন হয়ে গিয়েছে, এসেছি, কখন বাসায় যাব কখন বাসায় যাব, এমন একটা ফিল হয় আর কি। তাতে মনে হয় আর কি, বোঝা যায় যে আসলে আমরা অনেক বড় হয়ে গিয়েছি। আসলে আমাদের সন্তানরাই এখন মাশাআল্লাহ দিলে বড় হয়ে যাচ্ছে, আর আমরা তো বুড়োই হয়ে যাচ্ছি।
দেখছে কি উঠতো না, এটা তো সহজে উঠে না।
এই যে কান্না।
বাটপার রোশনি এবার কাইন্দা দিছে রে আর তাই ও আমি ফাত বাই মি আতা হাই রোশনি অঙ্কনা রোশনি।
আমার বোনেরা আগে উঠে গিয়েছিল, আমি আর আমার হাজব্যান্ড কানার জন্য বসেছিলাম। তো যাই হোক, আমার কানাটা আগে উঠে গিয়েছে, আমার হাজব্যান্ড লাড্ডু হয়েছে। আর এদিকে বাচ্চারাও মোবাইলের মধ্যে লুডো খেলছে। আর যখন ওরা আর কি দেখেছে যে আমি ভিডিও করছি, তো ওরা সবাই পোজ দেওয়া শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমি যেদিন চলে আসবো আর কি, এর পরের দিন দুপুরবেলায় আপু যাবে আর কি ডাক্তার দেখাতে আমার ছোটো বোনের বাসায়, আর আমিও এদিকে চলে যাব, আমার ছোটো বোনও আজকে চলে যাবে। মানে আমরা সবাই আজকে যার যার বাড়িতে চলে যাচ্ছি আর কি, আর বাসা পুরোই খালি হয়ে যাবে। তো আপু আবার তাড়াহুড়া করে আমাকে একটু মেহেদি পরিয়ে দিচ্ছিল। আসলে গত রাতে ভেবেছিলাম পরবো পরবো করে আর পরা হয়নি। আড্ডা টাড্ডা দিয়ে যখন রাত 4টা বেজে গিয়েছে তখন হঠাৎ করে মনে পড়েছে, তখন আসলে আর পরা হয়নি। তো আপু যেহেতু চলে যাবে আর আমিও চলে যাচ্ছি, যার কারণে হচ্ছে এখন একটু তাড়াহুড়া করে একটু পরে নিচ্ছি। আর আসলে হচ্ছে আমি এখন ঢাকায় যেয়ে তারপর আমাদের আবার কক্সবাজার যাওয়া হবে, আমাদের আগে থেকে এটা প্ল্যান ছিল। তো যার কারণেই হচ্ছে আর কি মানে একটু মেহেদি পরে নিচ্ছি। আর এদিকে একটা দুঃখের বিষয়, 5 কেজি দুধ এনেছিল, জাল করার সাথে সাথে দুধটা কেন জানি বসে গিয়েছে, একদম ছানা ছানা হয়ে গিয়েছে। তো যাই হোক, দুধটা তো আর ফেলে দেওয়া যাবে না, ছানাটাও বেশ ভালোই লাগে। তো আম্মা আবার ছানাটাও ছেঁকে নিচ্ছে।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين.
তো যাই হোক, ফাইনালি আমার মেহেদি পরাটা ডান হয়ে গিয়েছে। আর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকায় চলে যাচ্ছি আর কি। আসলে বিদায় টাইমটা অনেক বেশি কষ্টের হয়, আর মেয়েদের আসলে এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে। ছেলেদের তো তাও যার যার বাসায় থাকে, আর মেয়েদের আসলে যখন বাবার বাড়িতে আসি তখন তো ভালোই লাগে, বাট যাওয়ার সময়টা খুব বেশি খারাপ লাগে। যতবারই আসি ততবারই আসলে খারাপ লাগে। আর কি আর করার, যেহেতু যেতেই হবে তো যাচ্ছি আর কি। তো আজকে কথা বলতে বলতে আমি আমার ভিডিওরও একদম শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাল্লাহ আবারও কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আর আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবার দোয়ার মধ্যে আমাকে মনে রাখবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।